এই দেখছো নি সবাই, দেখো আমরার ঘরের colour হইতেছে। colour করে কে? colour করে ঘরের মা, মা করতেছে colour। মা করতেছেন, মা কি মেসুনি করছে, মা যে colour করে, কিন্তু তারপর colour যে করছে খারাপ তো হইছে না, ভালোই লাগতেছে। মিস্ত্রি তো কত কিছু কইরা করে, আর এলিগে তো কই মা পারে না এমন কাজ নাই, মানে মার মাটা যেমন আছিল পারে সব কাজ, মার মা মাটাও আমার মাও এমনই।
ঠাকুর কথা দেখা একটা
ঠাকুর ঘর দেখাই লইতাম। আচ্ছা ঠিক আছে, ঠাকুর ঘর। মা লাইটটা লাইটটা দিয়ে লইতাম। লাইটটা লাইটটা তো আইসি, তো চালাইছি আমরা, সুন্দর করে করছে। বাহ, এই দেখো colour colour হয়ে গেছে তো পুরোটা। বাহ, colour colour colour, একটাও colour করছে, সব কিছু colour। মা দেখাইছি ঠাকুর।
এই কথা কোন লাগে
মা মা পুরোটা করছি। ওইটা কি দিছ মা? ওইটা ওইটাই সাদা সাদা, ওই সাদা রং দিয়ে দেখছো কেমন হয়? ও যে বুদ্ধি তোমার, বাপরে, ভালো আছে, ভালো হয়েছে। দেওয়া লাগবো অনেক। অনার কি জানতো মা কইলা? হ্যাঁ মা,
ওই তো ঘরের ওয়ালের সাদা রং
হ্যাঁ বুঝছি না।
কমনে।
আচ্ছা মা, করছো? দেখো পুরা colour হয়েছে, বাহ, ঠিক আছে। দেখো এরপরে ঘর সবটা কি কি ফাইবার মারমু, ফাইবার মারলে ফাইবার মারমু, মা আর আমি মিললা মারলে এরপরে আবার দেখাম, সময় আবার দেখাম।